বাংলাদেশে ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের আটকের পরিপ্রেক্ষিতে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, হাসিনা সরকারের বিরুদ্ধে পরিবর্তনের নামে যাদের হাতে সরকার গেছে, এটা আরেক ধরনের স্বৈরাচারী শাসন ব্যবস্থা। এই শাসন ব্যবস্থা ধর্মনিরপেক্ষ শক্তিকে দুর্বল করছে। সেখানকার সংখ্যালঘু হিন্দু ধর্মাবলম্বী মানুষের ওপর প্রতিদিন আক্রমণ ঘটছে।
হাসিনা সরকারের অটোক্রেসির নামে যাদের হাতে সরকার গেছে, তারা বলছে পাকিস্তানই তাদের সবচেয়ে বড় দুশ্মনের বন্ধু, তাদের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। বঙ্গবন্ধু মুজিবুর রহমান তার হাজার হাজার মূর্তি ভেঙে ফেলেছে, তার ছবি রাখা যাবে না। এবং সংস্কারবাদী ছাত্র আন্দোলন বা রাজনীতির নামে আজকে যা হচ্ছে, এটা আর এক ধরনের স্বৈরাচার। এবং এই স্বৈরাচার সরাসরি বাংলাদেশের স্বাধীনতার যে চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, তার বিরোধী। আর সেই চেতনাই বাংলাদেশে সেখানকার ধর্মনিরপেক্ষ যে শক্তি, এটাকে দুর্বল করছে। সেখানকার সংখ্যালঘু অংশের মানুষ, হিন্দু ধর্মাবলম্বী, প্রায় প্রতিদিন তাদের উপর আক্রমণ ঘটছে, যা আমাদের দেশের মৌলবাদী যারা, এখানকার যারা তথাকথিত রাষ্ট্রবাদী, প্রায় এই দুটোর মধ্যে একটা মিল দেখা যাচ্ছে। কাজেই আমাদের দেশের বর্তমান রাজনীতির যেমন আমরা ব্যথিত, শঙ্কিত, এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছি, একইভাবে আমি সীমান্তের এপারে থেকেও আর একটা দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করা, নাক গলানোর অধিকার আমার নেই। কিন্তু তারপরও একজন যে মানবতাবাদী এবং আন্তর্জাতিক বিষয়ে অবশ্যই যে কোনো নাগরিকের, যে কোনো দেশের তার অভিমত ব্যক্ত করার অধিকার সেখানে আছে। আমি সে অধিকার থেকে বলবো, বাংলাদেশে সেখানকার ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি যে এক যে অটোক্রেসি বা স্বৈরাচারকে হটানোর জন্য আরও কট্টর স্বৈরাচারকে বসিয়েছে, তার বিরুদ্ধে সোচ্চার হন। তা না হলে পরে 1971 ইংরেজিতে যে চেতনা নিয়ে বাংলাদেশ গঠিত হয়েছে, সে চেতনা ধূলিসাৎ হয়ে যাবে।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।